গুড মর্নিং, বেরোচ্ছি পুরুলিয়া থেকে। আজকের গন্তব্য যেটা সেটা আবার বোলপুর। তো পুরুলিয়া টু বোলপুর আজকে কভার হবে। গাড়ির ট্রিপ মিটার জিরো। তো চলো এগোনো যাক। আমাদের দিদি আর দাদা বাইরে ছাড়তে এসছে আমাদেরকে। ঠিক করে থাকবে, ঠিক আছে?
চলো ঠিক আছে।
চলো ঠিক আছে। পৌঁছলাম পুরুলিয়ার গোশালা মোড়। যেমন ট্রাফিক তেমন জ্যাম। তো আপাতত আমরা যে মোড়টায় দাঁড়িয়ে আছি এটা রঘুনাথপুরের মোড়, ঠিক আছে? এটাকে চাষ মোড় বলে বলা হয়, ঠিক আছে?
যদি কেউ দুর্গাপুর থেকে আসে তাহলে এদিকে যাবে সাঁওতালডি।
তো যদি কেউ মানে এই দিক থেকে হচ্ছে আমাদের এইটা যেটা আসছে এটা হচ্ছে দুর্গাপুর আসানসোলের দিক থেকে, আর এইটা আসছে পুরুলিয়ার দিক থেকে। এই জায়গাটাকে চাষ মোড় বলছে। এই যে রাস্তাটা কোনাকুনি ঢুকে যাচ্ছে এটা চলে যাচ্ছে হচ্ছে বোকারো, ধানবাদ, সাঁওতালডিহি, এটা ঢুকে যাচ্ছে। সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র এদিকে পড়বে, ঠিক আছে? তো আমাদেরকে ব্যাকে যেতে হবে। ব্যাকে বলতে এই যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তাটা সোজা যেতে হবে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি। যেতে যেতে রাস্তার বাঁদিকে কি দেখলাম আমরা? পদ্ম ফুল। পদ্ম ফুলে হতে একটা পুকুর, বেশ সুন্দর লাগছে। পুরুলিয়া আসানসোল রোডের অবস্থা এরকম, মানে এরকম টাইপের প্যাচ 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 হয়ে আছে, আর বাঁ দিকে এরকম পদ্ম ফুল।
ওয়াটার লিলি নয়,
তো দেখতে এটাই বেটার। এটা অ্যাকচুয়ালি ওয়াটার লিলি, এটা পদ্ম ফুল নয়, ঠিক আছে?
পদ্মফুল কিরকম হয়?
পদ্ম ফুল অন্যরকম হয়, পদ্ম ফুলের পাপড়িগুলো ঘুরে ঘুরে উঠতো। তো আমরা একটা রাইট সাইডে টার্ন নিলাম সামনে থেকে। এটার যে রাস্তাটা এটা চার কিলোমিটার সোজা গেলে আমরা পাবো হচ্ছে জয়চন্ডী পাহাড়। তো এই জয়চন্ডী পাহাড়ের উপরে মন্দির আছে, ঠিক আছে? চলো দেখাচ্ছি আগের দিকে। এই যে বাঁ দিকে বড় করে দেখা যাচ্ছে এটা হচ্ছে জয়চণ্ডী। কেউ যেতে চাইলে এইটা দিয়ে যেতে পারে।
ছবি দিলাম, ওখানে সিঁড়ি করা আছে, সিঁড়ি করে দিলাম।
কই সিঁড়ি কই, মন্দিরটাই কই, সিঁড়ি কই, মন্দিরটাই কই? এটা কি ওইটা যেটা উপরে ফ্ল্যাগটা দেখা যাচ্ছে? আচ্ছা, তো এইখানে দাঁড়িয়ে গাড়ি থেকে ছবিটা নিয়ে নিতে, উপরে তো যাওয়া সম্ভব হবে না। তো আমরা মোটামুটিভাবে এই রঘুনাথপুর মোড়টার কাছে দাঁড়িয়েছিলাম। এই দোকানটা থেকে সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিলাম। যা খেলাম সমস্ত কিছুই অসাধারণ বানিয়েছে, একটা সিঙ্গেল কোনো খাবারে খারাপ নেই। তেলে ভাজা বা এই সমস্ত দিয়ে আজকে ব্রেকফাস্টটা হয়েছে, তো খারাপ না, এভরিথিং ওয়াজ গুড। চলো এবার যাওয়া যাক আগের দিকে। তো এখন ক্রস করছি পুরুলিয়ার ভালো রাস্তা, যেটা হচ্ছে এই দেখতে পাচ্ছ তোমরা রঘুনাথপুরের ঠিক পর থেকে যেখানে একটা জায়গায় পেট্রোল নিলাম হালকা করে, তারপরের থেকে এই যে রাস্তাটা, এটা কিন্তু ভালো যাচ্ছে, ঠিক আছে। ভালো রাস্তা হলে চালিয়েও মজা আছে, গিয়েও মজা আছে। তো হ্যাঁ, এর আগে যে রাস্তাটা সেটা কিন্তু যথেষ্ট খারাপ ছিল বলতে গেলে। তো চলো দেখা হচ্ছে আগের দিকে। একটা জায়গা থেকে বাঁকতে হবে বাঁ দিকে, ঠিক আছে, যেটা panchet dam যাচ্ছে আর গড়পঞ্চকোট অবশ্যই তারপরে। তো এক এক করে জায়গাগুলো দেখাচ্ছি, আপাতত ঠিকঠাক যাচ্ছি, সোফার সো গুড। তো চলো, তো এবার নিতে হবে একটা লেফট টার্ন, দেখি কোনখান থেকে নিতে হয়। বলছে এখান থেকে বাঁ দিকে, এই রাস্তাটা মনে হয় বাঁ দিকে তো, হ্যাঁ গড়পঞ্চকোট অ্যাকচুয়াল রাস্তা। চলো, তো আমরা যাচ্ছি গড়পঞ্চকোটের যে মন্দিরটা সেটাই, যেটা ডান দিকে রাস্তাটা বেঁকে গেল হঠাৎ করে, তো সেটা যাচ্ছে মন্দির। আর যদি কেউ যেতে চায়, ও হো কি সুন্দর দৃশ্য, ফাটাফাটি লাগছে। আর যদি কেউ যেতে চায় panchet dam, তাহলে ওটা চলে যাচ্ছিলো বাঁ দিকে। বাহ, এই একটা ভালো ছবি ফেরার সময় নেওয়া যাবে। বুঝতে পারছো, সামনে পাহাড়, গ্রামগুলোর মাঝখান দিয়ে যাচ্ছি। তো ফাইনালি আমরা গড়পঞ্চকোটের একদম নিচে, ঠিক আছে। বিশাল সাইজের একটা মানে ইয়ে, টু হুইলার কুড়ি টাকা পার্কিং চার্জ। বাইক রেখে যেতে হবে না, লাগেজের কোনো অসুবিধা হবে? ঠিক আছে। তো এটা হচ্ছে রাস মন্দির, আর এখানে বেশ কিছু ভগ্নস্তূপও রয়েছে। যেমন বাঁ দিকে ওইদিকে একটা ভগ্নস্তূপ, ডান দিকে একটা, ওখানে একটা দেখা যাচ্ছে ভগ্নস্তূপ রয়েছে। এখান থেকে ভিউটা কিছুটা এরকম আসছে। তো এখানে কয়েকটা কথা আমি বলবো, যেটা যেটার জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে এই যে জায়গাটা, যেটাকে আমরা গড়পঞ্চকোট বলে চিনছি, বা এখানে যারা আসে মোটামুটি এটাই ভেবে আসে যে একবার দেখবো চলে যাবো। তো এখানে অনেক কিছু জিনিস রয়েছে, যেমন বলি, যেমন এই পুরো এরিয়াটা যেটা, এটা আটশো বছর ধরে রাজত্ব করেছে কোন রাজারা, যারা, যেটা তোমরা আগের ভ্লগটা দেখলে যে কাশীপুরের রাজবাড়ি যেখানে আমরা গিয়েছিলাম, তো তাদেরই কিন্তু মানে বংশধররা, যারা কিনা গুপ্ত বংশের দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের বংশধর, তো তারা কিন্তু এখানে রাজত্ব করেছে। আর সেটা হয়েছে প্রায় আটশো বছর। আর এটা সেখানে একটা রাজধানী ছিল। এবারে এই আমার পেছনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়টাতে ওপরে, মানে এখানে আমি এই ভিডিওটা দেখাচ্ছি না, বাট ওপরে ওই ওখান থেকে দেখা যাচ্ছে একটা ছোট্ট গেট, একটা বড় গেট রয়েছে, যেটা কিনা বারো ফুটের একটা গেট। আর সেই বারো ফুটের গেটটা যেটা, সের ভেতরে রয়েছে একটা পাথরের মন্দির। তো সেই যে জায়গাটা, এটাও কিন্তু দেখিনি কোথাও, বা যারা গড়পঞ্চকোট এসছে তাদের কিন্তু কেউই দেখায়নি। তো আমি বলছি এটাই যে এটা কিন্তু ওয়ান শটে দেখার জায়গা নয়। এখানে যারা আসছো তারা মোটামুটি টাইম নিয়ে আসবে, সময় লাগবে এখানে আসতে, দেখতে সময় লাগবে। জায়গাটা ভালো করে দেখো, এনজয় করো। বেশ কিছু এখানে যাদের হিস্ট্রিতে কিছুটা হলেও ইন্টারেস্ট রয়েছে তাদের জন্য এই জায়গাটা কিন্তু one of the must watch. এটা একটা বড় জায়গা। আর এখানে যেমন আমার ডান দিকে কল্যাণেশ্বরী মন্দির, ওপরে বাঁ পাশে রয়েছে আরও বেশ কিছু মন্দির। তো সেইভাবে মিলিয়ে মিশিয়ে কিন্তু জায়গাটা বেশ ভালো আছে। বাট হ্যাঁ, আন্ডার ডেভেলপড, আস্তে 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 ইনভেস্টমেন্ট হয়তো আসছে। আমি দেখলাম বেশ কিছু সরকারি গাড়িও রয়েছে, তো সেভাবে মানে জিনিসটা এখনও ডেভেলপ না হলেও আস্তে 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 কিন্তু ডেভেলপমেন্ট এখানে হবে। তো আসো সবাই দেখতে থাকো, এটাই ব্যাপার। আর এখানে আসলে মোটামুটি সময় নিয়ে আসবে আর লাগেজের ব্যবস্থা করে আসবে, তবেই কিন্তু এই জায়গাটা ভালো করে এনজয় করতে পারবে। I hope জিনিসটা হেল্পফুল হবে, দেখতে থাকো। আসছি দাদা, চলি,
হ্যাঁ আসুন, আসবেন, সময় করে আসুন, তাহলে আপনি গোটাইটা ঘুরতে পারবেন।
সময় করে আসবো, ওইটাই বলছি। দাদার নামটা কি গো? কথা বলে ভালো লাগলো, ঠিক আছে। ইউটিউবে যদি হয় দেখবেন ওই যে চ্যানেলের নাম, ঠিক আছে, দেখবেন ভিডিওটা আসবে।
করলেন তো খবর কিছু করলেন তো নাকি?
হ্যাঁ খবর হ্যাঁ করলাম, ভেতরে যেতে পারলাম না, এবার টাইম পাইনি, মানে এত কিছু আছে বলে জানতাম না। আজ এসেই দাদার সাথে কথা বলে জানলাম যে অনেক কিছু রয়েছে।
না, অনেক পুরনো তথ্য, অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক কিছু, আসবো আবার আসবো। তো ওটা দেখে ব্যাক করার সময় আমরা এখান থেকে এই সামনের মোড় থেকে নিয়ে নেবো ডান দিকে, আর ডান দিকে নিলেই কিন্তু আমরা কোন দিকে চলে যাব, আমরা চলে যাব সোজা পাঞ্চেতের দিকে, যেখান থেকে কিন্তু ফোর হুইলার ওপরে উঠে উইথ ফরেস্ট পারমিশন। এই রাস্তাটাও বোধহয় যায় কিন্তু মাঝখান দিয়ে, তো there is no use of that. হচ্ছে সামনে মোড়টা দেখাচ্ছে, ওখান থেকে ডান দিকে বাঁকবো, ঠিক আছে। এটা ওটা রাস্তা ছিল।
এটা হচ্ছে গড়পঞ্চকোট নেচার ট্রেল, যেটা দিয়ে ফোর হুইলার ওঠে, আর এটার জন্য পারমিশন লাগে অবভিয়াসলি, ঠিক আছে, পারমিশন ছাড়া এখানে ওঠা যায় না। আর যারা ট্রেকে যায় তারাও এটা দিয়েই যায়। সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটারের ডিস্টেন্স টোটাল। এখানে পাহাড়ের উপর নালা তৈরির কাজ চলছে। তো এখন আমরা ঢুকছি পাঞ্চেত, পাঞ্চেত জলাধার, এখানে ডিভিসির আন্ডারে অবভিয়াসলি। পূর্ব মেদিনীপুরের থেকে অবশ্য ওই সাইডেরটা আরও আছে।
এখানে লোকগুলো কি করছে নৌকার উপর উঠে?
বোটিং প্রহিবিটেড, ফটোগ্রাফি প্রহিবিটেড, সব প্রহিবিটেড, গোটা দুনিয়া প্রহিবিটেড।
উপর উঠে একটা লোক নৌকার উপর উঠে একটা লোক কি করছে?
হুম,
এবার পালাতে
অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা সিন। হুম, বাহ, বেশ লাগছে বেশ জায়গাটা।
ওদিক দিয়েও যাতে যায়।
ঝাড়খণ্ড পুলিশ লকেটগুলোর উপর দিয়ে যাচ্ছি আমরা আস্তে আস্তে। আহ বলছি ডিভিসি পাঞ্চেত ফর্টি টন,
রাস্তা ভর্তি
এটা তোমার ঝাড়খণ্ড পুলিশ মনে হচ্ছে। হাইওয়ে পাওয়ার জন্য আমরা বরাকরের রোডটা নিলাম না, তার থেকে বরঞ্চ বাঁ দিকে একটা রোড নিলাম, যেটা গিয়ে সোজা, হ্যাঁ সোজা গিয়ে উপর দিয়ে ডান দিকে, মনে হচ্ছে তলা দিয়ে যেত।
হ্যাঁ, বাঁদিকে
মাইথন মোড় বাঁ দিকে দুই, হ্যাঁ মাইথন মোড় দুই, হাইওয়েতে উঠছে। এবার সেই ড্যাম যেটা বেনারস থেকে ফেরার সময় আমরা ক্রস করছিলাম, বেসিক্যালি ময়ূরাক্ষী, আর বাঁ দিকটা হচ্ছে আমাদের মাইথন। এবার রাত হয়ে গেছিলো, আজকের যে সিন আছে ওই যে মাইথন ড্যাম, মাইথন ক্রস করছি Durgapur junction, junction mall, city সেন্টারকে বাঁ দিকে রেখে সোজা যাচ্ছি।
তো এই সামনে থেকে এখন দেখাচ্ছে ইলামবাজার বাইশ, মানে আমরা টোটালি মোটামুটি ঢুকে গেছি রাস্তাটায়, আর কোনো চাপ নেই। এখন ঘড়িতে পাচ্ছে দুটো বাহান্ন। সো সোফার খুব ভালোভাবেই আমরা এসেছি পুরো রাস্তাটা, কোনো অসুবিধা নেই। এবারে এখান থেকে সোজা ইলামবাজার, ইলামবাজার থেকে ডান দিকে বোলপুর, এটুকুই যা রাস্তা বাকি আছে। তো তার আগে একটুখানি কিছু ভুড়ি ভোজ করতে হবে। দুটো বাহান্ন বাজছে, খাওয়া দাওয়া কিছু হয়নি, তো দেখিনি কোথায় কী খাওয়া যায়। Let's see.